হ্যালো।
হ্যালো।
আরে বোকাচোদা, তুই যার জন্য বাড়া নেশা করছিস সে তো বাড়া অন্যজনকে বিয়ে করছে রে বাড়া।
সে কি রে বাড়া?
আর গান মেরেছি বাড়া, ফোন করে জিজ্ঞাসা কর বাড়া।
দাঁড়া, আমি করছি, দাঁড়া করছি।
যা যা।
হ্যালো।
হ্যালো।
আচ্ছা শুনছি নাকি তুমি তো বিয়ে করছো, বিয়ে করো তুমি, আমিও দোয়া করব। তোমার স্বামী জানো পুরোটা মাতাল হয়, তোমার শাওরি জানো জ্বালিয়ে পুড়িয়ে খায়। কষ্ট আমায় অনেক দিয়েছো, এবার তিলে তিলে বুঝে যে তুমি কাঁদো।
চুপ কর, চুপ কর, চুপ কর। তোকে কেন বিয়ে করিনি জানিস? এই ঠান্ডাকালে তুই সপ্তাহে একদিন গোসল করিস।
হ্যাঁ?
হ্যাঁ।